Hello friends, আমি Debashree, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ আমি কোথায় ঘুরতে গেছি, আমি দীঘাতে, মানে সমুদ্রের ধারে এখন আছি। তো পুরো ভিডিওটা দেখো সকল বন্ধুরা, কেউ স্কিপ করবে না প্লিজ। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো। বাবু এখানে খেলা করছে, শিবলিঙ্গ বানাচ্ছে বালি দিয়ে। আর এটা হচ্ছে আমার দিদি। এখন দুপুর একটা বাজে, আমরা সকলে দীঘাতে স্নান করতে এসেছিলাম, কিন্তু এসে দেখি প্রচণ্ড জোয়ার শুরু হয়ে গেছে। এবার কি করব?
আমরা এখানে বসে আছি, ভাবছি আমাদের স্নান করা তো হলো না, বিকেল সাড়ে চারটের পর আসবো আবার স্নান করতে এই দীঘাতে, কিন্তু স্নান করেই বা যাবো। কি জোয়ার এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? আমি তো এই প্রথমবার দেখলাম, আমি অবাক হয়ে গেছি। বন্ধুরা, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।